আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সবার মতো আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। এই ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও, হলুদ ড্যামেজ থেকে লাল ড্যামেজ। আগে যেরকম ড্যামেজ ছিল সেরকম হবে। এই এখন ট্রেনিং আইছি, ট্রেনিং এসে দেখো আপডেটের পর গেরিনা মারাটা করছে কি, এই সাদা ড্যামেজ আছে, সবাই হলুদ, হিট মারলেও হবে হলুদ, সব কিছুই হলুদ। খেলতে একটা বিরক্তকর লাগতে আছে। এই যেটা লাল বানাবো, কেমন বলে লাল হয়, সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখতে পারো সেটিংটা। দেখো হলুদ হলুদই কিন্তু হইতে আছে, লাল হইতে আছে না, কিন্তু সবই হলুদ। তো হিট মারলেও হলুদ হয়, হলুদই কিন্তু হইতে আছে। বাইরে এলাম, বাইরে এবার সেটিংয়ে চলে যাব। বাইরে এখন যাবো, কাট দিল ইনভাইট দেওয়ার এটা সেটিং গেলাম, সেটিংয়ে যাই একদম নিচের দিক দেখবা ব্ল্যাক নামে একটা অপশন পাবা। এদিকে নো ব্লাড করা আছে, ডার্ক করিয়ে দিছি, নো ব্লাড থাকবে, ডার্ক করিয়ে দেবে, ডার্ক করিয়ে দিলা ম্যাজিক দেখতে পারবা। এবার আবার সে Training মোডে যাইয়ে দেখি হয়েছে কি না, না হলে তার একটা দেখতে হবে।
Chegou a hora, solta o som.
আশা করি হবে ইনশাল্লাহ, আশা করা যায়। লোড নিতে আসে, ট্রেনিং মোডে যাইয়ে দেখতে লই নাকি লোড কিন্তু নিতে আসে। চলে আইলাম ট্রেনিং মোডে, এবার দেখবো হয়েছে নাকি। একটু নেট খারাপ আমার গাইস, ওইতে আছে দেখছি, দেখা যায়। হ্যাঁ হ্যাঁ গাইস দেখছো একদম চেঞ্জ হয়ে গেছে, আগের থেকে কিন্তু লাল হয়েছে বা হেড পড়লেও লাল দেখায়, পুরোটাই চেঞ্জ। এইরকম ভাবে তোমরা খেলতে পারো, যদি হলুদ ড্যামেজ থেকে খারাপ লাগে হেলে এরকম ভাবে নিয়ে তোমরা খেলতে পারো। এই যে আমার সব রেড খেলতে আরো ভালো লাগবে। এখন তো গেমিং আপডেটটা দিয়েছে, আরে বাজে একটা আপডেট। ভিডিওটা যদি তোমার ভালো লাগে লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আশা করি তোমাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসবো এই চ্যানেলে এরকম ভিডিও দেওয়া হবে। এখন আগের থেকে আরো ভালো হবে। আচ্ছা আজকের মতন যাই গাইস, আবার দেখা হবে আর একটা ভিডিওতে।